হ্যালো বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে পঞ্জিকা মতে দোল পূর্ণিমা ও গ্রহণ নিয়ে বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব। দোল পূর্ণিমা কোন দিন পড়বে, কোন তার সময়সূচি সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া পূর্ণিমা কখন লাগবে, পূর্ণিমা কখন ছাড়বে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া হচ্ছে যারা সত্যনারায়ণের ব্রত করেন তো সেটা সত্যনারায়ণের ব্রত কখন পালন করা হবে সেটাও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো পূর্ণিমা এবছর দুদিন পড়েছে, সবটাই আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তাছাড়া এই পূর্ণিমার মধ্যেই কিন্তু চন্দ্রগ্রহণ লাগবে, আর চন্দ্রগ্রহণ মানে কোথায় কোথায় দেখা যাবে সম্পূর্ণটাই আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো বছরে একবার এই দোল পূর্ণিমা মানে হোলি উৎসব আসে, তো এই সময় আমরা সবাই হোলি মানে রং খেলি। রঙের এই বিভিন্ন রং দিয়ে আমাদের জীবন সুন্দর করে রাঙিয়ে নিই। তো চলো রং খেলার আগে কী কী করতে হয় সেটাও বলে দিই। আমরা রং খেলার আগে সবচেয়ে প্রথম আমরা ঠাকুরকে রং অবশ্যই দিই, কারণ ঠাকুরের পায়ে রং দিয়েই কিন্তু রং খেলা শুরু হয়। প্রথমে আমরা ঠাকুরের পায়ে দিই, আর দোল পূর্ণিমার দিন কিন্তু ঠাকুরকেও সুন্দর করে পূজা দেওয়া হয়। এছাড়া হচ্ছে বড়দের পায়ে রং দেওয়া হয়, তারপরেই কিন্তু রং খেলা শুরু হয়। এর আগে কিন্তু রং খেলা শুরু হয় না। আর রং খেলা, তবে এই রং খেলা ভারতবর্ষের প্রতিটি জায়গায় হয়ে থাকে, কারণ এটা সনাতন ধর্মের ভীষণ একটা প্রিয় উৎসব। আর রং খেলতে কিন্তু সবাই ভালোবাসে, আমি বলো তুমি বলো সবাই কিন্তু রং খেলতে ভালোবাসে। তো কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের কেমন লাগে রং খেলতে সেটাও জানিও। আর এর মধ্যে রঙের মধ্যে কিন্তু এখন অনেক ভেজাল পাওয়া যায়, তো সেই ভেজাল রং দিয়ে না খেলে ভেষজ রং দিয়ে খেলে কিন্তু স্কিনেরও ভীষণ উপকারী। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে পঞ্জিকা মতে কখন দোল পূর্ণিমা লাগছে, কখন কখন ছাড়বে সবটাই আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া সত্যনারায়ণ ব্রত কখন করতে হবে সবটাই আমি এই ভিডিওতে বলছি। তো চলো পঞ্জিকার পেজ ধরে ধরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আঠাশ ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার চতুর্দশী ছাড়বে দশটা চব্বিশ গতে দিবা। আর ঠিক তারপর মানে তেরোই মার্চ কিন্তু আমাদের পড়ছে হচ্ছে সত্যনারায়ণের ব্রত। তো চলো পরের পেজটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পরের পেজেই কিন্তু লেখা আছে, এই যে দেখো মানে এটা হচ্ছে তেরোই মার্চ সত্যনারায়ণ ব্রত করতে হবে সন্ধ্যা পাঁচটা একান্ন গতে থেকে রাত্রি সাতটা সতেরোর মধ্যে সত্যনারায়ণ ব্রত পালন করতে হবে। যারা যারা সত্যনারায়ণ পুজো দেও তো তাদের জন্য আমি সত্যনারায়ণ ব্রতটা তুলে ধরলাম পঞ্জিকা মতে। আর দেখো মানে চোদ্দোই মার্চ উনত্রিশ ফাল্গুন দেখো দোল পূর্ণিমা শুক্রবার দিন পূর্ণিমা ছাড়বে দিবা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। তার মধ্যেই কিন্তু ঠাকুরেরকে রং দিয়ে দিতে হবে। ঠাকুরের রং দিয়ে তো অনেকে কিন্তু বড়দের পায়েও রং দেয়, তো সেই রংটা কিন্তু এই সময়ের মধ্যেই দিতে হবে। তারপর কিন্তু দোল খেলা যাবে। এছাড়া দেখো এখানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের কথা উল্লেখ আছে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে ভারতবর্ষ অদৃশ্য। তো সেটাও আমি তোমাদেরকে বলবো যে কোন কোন জায়গায় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, সবটাই আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো চলো এবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কখন লাগছে। গ্রহণ শুরু হচ্ছে দিনের বেলা এগারোটা আটান্ন সকাল থেকে দুপুর দুইটা উনত্রিশ মিনিট পর্যন্ত। তখন মানে দিনের বেলা চন্দ্র চাঁদ দেখা যায় না, যে কারণে ভারতবর্ষ উদ্দেশ্য। এছাড়া এই গ্রহণ দৃশ্যমান হবে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, রাশিয়া পূর্বাঞ্চলে এই গ্রহণ দৃশ্য হবে। এছাড়া পূর্ব আটলান্টিকা, নিউজিল্যান্ড এবং প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে। তো এ ভারতবর্ষ বাংলাদেশ থেকে তো যেহেতু দিনের বেলা চাঁদ দেখা যায় না, সেই কারণে গ্রহণ মানতে হবে না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।